আল্লাহ তাআলা বলতেছেন, ইব্রাহিম খলিলুল্লাহ, চিন্তার কোনো কারণ নাই। যেই ঘর আমি তোমাকে নির্মাণ করার জন্য আদেশ করেছি, হুকুম করেছি, ওই ঘর কেমনে পূর্ণ নির্মাণ হবে এই দায়িত্ব আমার, চিন্তার কোনো কারণ নাই। সুতরাং তোমার পায়ের কাছে যে একটা পাথর আছে, ওই পাথরের উপর উঠে তুমি দাঁড়িয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথরের উপরে উঠে দাঁড়াইলেন। আল্লাহ তাআলা কুদরতিভাবে ওই পাথরটাকে সরাসরি লিফটের মাধ্যমে পরিবর্তন করে দিলেন। সুবহানাল্লাহ। পাথরকে লিফট বানায় দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? সেই আল্লাহ কি আছে না নাই? এখনো আছে না নাই? সামনে কি থাকবেন না মারা যাবেন? যে আল্লাহ ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের নিচে পাথরকে লিফট বানিয়ে দিয়েছেন, ওই আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সেই আল্লাহ যদি এখনো পর্যন্ত থেকে থাকে, তাহলে বাবারা আমার, আমরা আমাদের সময়টাকে কোথায় কাটাচ্ছি? নিজের জিন্দেগিটাকে কোথায় কাটাচ্ছি? কোথায় নিয়ে যাচ্ছি? কি করতেছি? আবার এক সময় আমরা দুনিয়াতে ছিলাম না, আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, আবার থাকবো না। কি নিয়ে আল্লাহ তাআলার কাছে যাব? কি আমল নিয়ে যাব আল্লাহ তাআলার কাছে? সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে আছে, একদিন হযরত আবু বকর তার দুইটা গালকে মাটির সাথে ঘষতেছে। হযরত উমর আবু বকরের পাশ দিয়ে যাচ্ছে, দেখে হযরত আবু বকর দুইটা গাল মাটির সাথে ঘষতেছে আর হাউমাউ করে আবু বকর কান্না করতেছে। হযরত উমর বলেন, ভাই আবু বকর, আপনি কেন কান্না করেন? আপনার কি সমস্যা আমাকে বলেন, আমি আপনার সমস্যাকে সমাধান করে দিব। আপনি আপনার দুইটা গাল মাটির সাথে কেন ঘষতেছেন? হযরত আবু বকর বলেন, ভাই, আমার দুনিয়ার কোনো সমস্যা নাই, দুনিয়ার কোনো সমস্যার কারণে আমি আমার গাল দুটাকে মাটির সাথে ঘষি না। আমার তো চিন্তা, টেনশন, এই দুনিয়াতে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আবার তো আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, কি নিয়ে দাঁড়াবো? কি আমল আছে আমার, আমি কি নিয়ে দাঁড়াবো? অথচ আল্লাহর পয়গম্বর বলেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকরের এত দাম, এত মর্যাদা, এত সম্মান, এই উম্মতে মুহাম্মদের যদি কোনো ব্যক্তি একটা নেক আমল করে, তার নেক আমলের একটা অংশ আবু বকরের আমলনামায় আল্লাহ তাআলা জমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের হিজরতের সাথে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা 6 মাস আগে বলেছিলেন, হাবিব, আপনি কিন্তু 6 মাস পরে মক্কা থেকে হিজরত করে আপনি মদিনায় চলে যাবেন। 6 মাস আগে আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বরকে আদেশ করেছিলেন 6 মাস পরে হিজরত করবেন।
আল্লাহর পয়গম্বর 6 মাস আগে সাইয়্যিদানা আবু বকর সিদ্দিককে বলেছিলেন, আবু বকর, আপনি কিন্তু আমার হিজরতের সাথী, তবে কোন দিন হিজরত করব এটা জানি না। আল্লাহ তাআলা বলেছেন, মক্কা থেকে নিজের মাতৃভূমি ছেড়ে মদিনায় হিজরত করতে হবে, আপনাকে নিয়ে আমি হিজরত করব, তবে কোন দিন হিজরত করব এটা আমি জানি না। আল্লাহর পয়গম্বর দীর্ঘ 6 মাস পরে গভীর রজনীতে আল্লাহ তাআলার হুকুম পেয়ে আল্লাহ তাআলা বলতেছেন, হাবিব, এখন আপনার হিজরতের সময়। দীর্ঘ 6 মাস পরে বলেছেন। আল্লাহর পয়গম্বর 6 মাস পরে গভীর রজনীতে আবু বকরের দরজার সামনে দাঁড়ায়া কেবলমাত্র একটা টোকা দিছে আর বলছে, আবু বকর। কিতাবের মধ্যে লেখে, আল্লাহর পয়গম্বর আবু বকরের দরজার মধ্যে টোকা দিতে দেরি, আবু বকর সিদ্দিক দরজা খুলে নবীর সামনে দাঁড়াইয়া দিতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। 6 মাস আগে বলেছেন, আবু বকর, আপনি আমার হিজরতের সাথী। আবু বকরের দামটা কেন এত বেশি? কেন এত বেশি আবু বকরের দাম? আবু বকরকে নবীজি বলেছেন যে আপনি আমার হিজরতের সাথী। 6 মাস পরে নবীজি মাত্র একটা টোকা দিছে, টোকা দিতে দেরি, আবু বকর দরজা খুলে নবীর সামনে দাঁড়ায় যেতে দেরি করে না। আল্লাহর পয়গাম্বর বলতেছেন, আবু বকর, আপনি কি ঘুমান নাই? এই গভীর রজনীতে সমস্ত মক্কাবাসী ঘুমের মধ্যে আছে, কেউ তো সজাগ নাই, আপনি ঘুমান নাই? হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে আমি বলি, আপনি নবীজি যেই দিন থেকে বলেছেন আমি আবু বকর আপনার হিজরতের সাথী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন থেকে আজকে 6 মাস হয়েছে, 6 মাস যাবৎ আমি আবু বকর রাত্রিবেলা কখনো ঘুমাই না। সুবহানাল্লাহ। বলে, তুমি কি করো? বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন রাত্রিবেলা হয়ে যায় আমি দরজাটা লাগাই, আমার পিঠটা দরজার সাথে হেলান দিয়ে আমি সারা রাত্র দরজার সামনে দাঁড়ায় যাই। না জানি কখন আল্লাহর পয়গম্বর আবু বকরকে এসে ডাক দেয়। আমার তো মনে হয়, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আবু বকরকে একবারের পরিবর্তে দুইবার ডাক দেন আপনার তো কষ্ট হবে। এই জন্য আমি আবু বকর আজ থেকে 6 মাস পর্যন্ত রাত্রিবেলায় কখনো ঘুমাই না। সুবহানাল্লাহ। আবু বকর কেমন দামি! ওই আবু বকর, আল্লাহর পয়গম্বর মক্কা থেকে মদিনায় হিজরত করতেছে। আল্লাহর পয়গম্বর একটা আরোহীর মধ্যে, হযরত আবু বকর আরেকটা উটের মধ্যে। আবু বকরও হিজরত করে, নবীজিও হিজরত করে। কিতাবের মধ্যে লেখে, হিজরত করতেছেন আল্লাহর নবী আবু বকর দুইজন দুইটা উটের মধ্যে। কখনো কখনো আবু বকর উট থেকে দৌড়িয়া নামে নবীর ডান পাশে চলে যায়, কখনো লাফ দিয়ে নবীর বাম পাশে চলে যায়, কখনো লাফ দিয়ে নবীর পিছনে চলে যায়, কখনো সামনে চলে যায়। আল্লাহর পয়গম্বর বলতেছেন, আবু বকর, আপনি এমন করতেছেন কেন? গভীর রজনীতে রাস্তার মধ্যে তো কেউই নাই, আমি আর আপনি ছাড়া। আপনি কখনো কখনো লাফ দিয়ে আমার ডানে চলে যান, কখনো কখনো বামে চলে যান, কখনো সামনে চলে যান, কখনো পিছনে চলে যান, কারণটা জানতে চাই, এমন করেন কেন? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার ডান পাশে থাকি, আমার কাছে মনে হয় বাম দিক থেকে মনে হয় কাফেররা আপনাকে আক্রমণ করবে। আমি আবার লাফ দিয়ে আপনার বাম পাশে চলে যাই। আমি যখন বাম পাশে আপনার সাথে চলি, আমার মনে হয় পিছন দিক থেকে হয়তো কাফেররা আপনাকে আক্রমণ করবে, এই জন্য আমি আবার লাফ দিয়ে পিছনে চলে যাই। আমি যখন পিছনে চলে যাই, আমার কাছে মনে হচ্ছে সামনে দিয়ে হয়তো কাফেররা আপনাকে আক্রমণ করবে, এই জন্য আমি আমার লাফ দিয়ে আবার আপনার সামনে চলে যাই। ইয়া রাসূলুল্লাহ, আমার তো ভয় হয় না জানি মক্কার কাফেররা আপনার উপর আক্রমণ করে। আমি আবু বকর জীবিত থাকব, কিন্তু আপনার শরীরে একটা আঁচড় লাগবে তা আমি হতে দেব না। সুবহানাল্লাহ। নবীর মোহাব্বত ভালোবাসা কেমন ছিলেন! আজকে আমরাও তো নবীর উম্মত, কি বলেন, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? নবীর উম্মত।